Bong Travel. Explore the world.
নমস্কার এবং সুপ্রভাত আপনাদের সবাইকে। আমি Dev Bhattacharya, GNK এবং বং ট্রাভেলের পর্দায় আপনাকে নিয়ে এসেছি একটি নতুন তথ্য দিতে। আমি এমন অনেক মানুষের কাছাকাছি এসেছি যারা মহাকুম্ভে স্নান বা শাহী স্নান করতে ইচ্ছুক, কিন্তু তাদের একমাত্র সমস্যা যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ওনারা ওখানে পৌঁছতে পারছেন না। কারোর হয়তো ভারত সেবাশ্রম সংঘ বুক করা আছে বা অন্যান্য যে আখড়া আছে সেখানে হয়তো তাদের থাকার ব্যবস্থা আছে, কিন্তু ট্রেনের টিকিট এখনো ওয়েটিং লিস্টে রয়েছে বা তাদের হয়তো যেতে অসুবিধা হচ্ছে। তার জন্য GNK এবং বং ট্রাভেলের তরফ থেকে আমরা একটি tour অর্গানাইজ করছি। ফেব্রুয়ারির 12 তারিখে শাহী স্নানে আমরা অংশগ্রহণ করব। অতএব 10 তারিখ ধর্মতলা থেকে আমাদের bus ছাড়বে। AC bus, comfortable pushback seats থাকবে, AC bus থাকবে অ্যান্ড আপনাদের মোবাইলের চার্জিং পোর্টসও থাকবে। যদি এমন মনে হয় যে থাকা এবং খাওয়া আপনারা নিজেরা করতে পারবেন, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যুক্ত হন। খরচা মাত্র 6666 টাকা। এই খরচাটা হচ্ছে 10 তারিখে kolkata থেকে prayagraj আপনাকে 11 তারিখ পৌঁছে দেওয়া এবং 13 তারিখ prayagraj থেকে kolkata য় ফেরত নিয়ে আসা। এছাড়া যা যা খরচা আছে সমস্ত নিজ নিজ খরচায় আমরা বিয়ার করব। খাওয়া দাওয়া, ওখানে থাকা, যা ব্যবস্থা হয় আমরা নিজেরাই করব। শুধুমাত্র যাতায়াতের জন্য 6666 টাকা দিয়ে আপনি আরাম করে পৌঁছে যেতে পারবেন prayagraj মহাকুম্ভের শাহী স্নানের জন্য। অতএব দেরি না করে আজই এই নাম্বারে আপনাদের বুকিং করে নিন। বুকিং করতে গেলে আপনাকে পেমেন্ট করতে হবে গুগল পে অথবা ফোন পে এর মাধ্যমে এই নাম্বারে।
যখন পেমেন্ট হয়ে যাবে, ট্রানজাকশনের স্ক্রিনশট নিয়ে এবং আধার কার্ড, যতজন যাচ্ছেন আপনার সঙ্গে, যদি আপনি একা যান তাহলে আপনার একার আধার কার্ড দেবেন, যদি আপনার সঙ্গে আরো কেউ কেউ যায় তাহলে তাদের সবার আধার কার্ড আমাদের এই নাম্বারে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। নমস্কার, আপনার দিন শুভ হোক। Har har Mahadev.